আসসালামু আলাইকুম, welcome to fleet world. আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমরা আবার কোয়েল পাখি উঠানোর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করছি। শীত আসার পর আমি আর পাখির বাচ্চা উঠাই নাই। এরপর আমরা শীত শেষের দিকে মোটামুটি দুইবার কোয়েল পাখির ডিম মেশিনে বসাইছিলাম। প্রথমবার তো আমি ভিডিওতেই দেখাইছিলাম যে আমার একটা বাচ্চা ফুইটা বের হয় নাই, হিউমিডিটি কন্ট্রোলার যেটা ছিল এটার পানি পইরা মোটামুটি সবগুলা ডিমই নষ্ট হয়ে গেছিল। এরপর আমরা আবার মেশিনে ডিম বসাইছি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা মোটামুটি এখন পর্যন্ত ঠিকঠাক আছে। আর আমি যখন এই ভিডিওটা এডিট করতেছি তখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো হ্যাচ করা শুরু করছে। এবার আমরা নতুন করে ব্রুডিংয়ের জন্য এই সাদা বোর্ডগুলা নিয়ে আসছি। এইগুলা মোটামুটি আগের যে আমরা সবুজ বোর্ডটা ইউজ করতাম প্লাস্টিকের, ওইটার থেকে অনেক ভালো। এগুলা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারে, ওই রকম কোনো কিছু দিয়ে সাপোর্ট দেওয়া লাগে না, ঠিকঠাক মতো দাঁড়ায় থাকতে পারে। তবে এই বোর্ডগুলো একটু সেন্সিটিভ, তো এগুলা মুভমেন্ট করানোর সময় ফাইটা যাইতে পারে, এই জন্য একটু সাবধানে মুভমেন্ট করতে হয়। আর এরপর আমরা বিকালের দিকে আমাদের কোয়েল পাখির যে ডিমগুলো ছিল মেশিনে, ওইগুলো সেটার থেকে হ্যাচারে নামানো শুরু করছি। এবারও আমরা মোটামুটি 220-30 পিসের মতোই ডিম বসাইছি, অল্প বসাইছি, যেহেতু এর আগের বারও ভালো রেজাল্ট পাই না, এই জন্য আমরা নতুন করে আবার পুরা ক্যাপাসিটি ডিম বসাই নাই। অল্প কিছু ডিম ক্যান্ডেলিং কইরা দেখছিলাম, ওইখানে মোটামুটি সবগুলো ডিমই দেখলাম যে ভালোই আছে। একটা দুইটা আমি হাতে দেখে যতটুকু বুঝতে পারছি নষ্ট ছিল, ওইগুলা বের করে রেখে দিছি, সবগুলা করা হয় নাই। দেখা যাক কয়টা বাচ্চা ফুটে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ওইটার আপডেট জানাবো। আর আমরা নতুন করে আরও 500 বা 600-র মতো বাচ্চা আলাদা কিনে নিয়ে আসবো, এই বাচ্চাগুলোর সাথে ব্রুডিং করবো ইনশাল্লাহ। ওইটাও নেক্সট ভিডিওতে একসাথেই দেখাবো। আগেরবার যে মিস্ট মেকারটা ছিল ওইটার কারণেই কিন্তু আমাদের সবগুলো ডিম নষ্ট হয়েছে, তারপরেও সেমটাই ব্যবহার করছি। আমরা আরেকটা নিয়ে আসছিলাম ছোট, তবে ওইটা ওইরকম ভালো হিউমিডিটি বাড়াইতে পারে না, এই জন্য আবার ওই মেশিনটা ইউজ করতে হয়েছে। গরমকালে হয়তো বড়টা আর ইউজ করা লাগবে না। এরপর আমরা আবার ছাদে আসছি। ছাদে আইসা বক্সটাতে আমরা যেই ব্রুডিং সেট আপটা রেডি করতেছি ওইটার ভিতর তুষ দেওয়া শুরু করছি। তুষ আগের কিছু ছিল ওইগুলো দিয়ে দিলাম। এরপর নতুন একটা বস্তা নিয়ে আসছি। এগুলো আমাদের এখানে 180 থেকে 200 টাকা করে সেল করে। আমার বাসার পাশেই একটা রাইস মিল আছে, ওইখান থেকে নিয়ে আসি। আগের তুষগুলা অনেক সাদা কালারের ছিল, তবে এইবারেরগুলা একটু কীরকম যেরকম কালো কালারের আছে। এবার যেহেতু সিজনের ধান আসছিল হয়তো মিলে, এই জন্য এগুলো একটু দেখতে ওইরকম কোয়ালিটি ভালো না। তুষগুলা চারপাশে ভালো করে ছড়ায় ছিটিয়ে দিছি। আর এইখানে আমরা 700 থেকে 800 বাচ্চা ব্রুডিং করব। যারা রেগুলার ব্রুডিং করেন ওরা যদি ভিডিওটা দেখেন প্লিজ কমেন্ট করে জানাইন এই সেট আপে 700-800 বাচ্চা ব্রুডিং করা যাবে কি না। ধানের তুষ থেকে কাঠের গুঁড়াটাই আমার মনে হয় ব্যবহার করলে অনেক ভালো হয়। কাঠের গুঁড়াটা চোখে সমস্যা করতে পারে পাখির। এই যে দেখেন মোটামুটি অনেক মোটা করে দিছি তুষগুলো। আর এগুলো একটু কালো টাইপের তুষ, এর আগের তুষগুলোর কোয়ালিটি ভালো ছিল।
আর এইখানে হচ্ছে আমাদের সেট আপের খাঁচাটা, যেটা ওই পাশে ছিল আগের ভিডিওগুলোতে দেখছেন, এই পাশে শিফট করে নিয়ে নিচ্ছি। এখানে সবগুলো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই আছে। সেরামা হইতে আমাদের গিনিপিগগুলা সবগুলোই আলহামদুলিল্লাহ সুস্থ আছে, খাবার দাবারও খাচ্ছে। ইনশাআল্লাহ আস্তে আস্তে এগুলো থেকে ব্রিড পাবো। তুষ দেওয়ার পর এটার উপরে চটের বস্তা বিছিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাগুলো যেহেতু অনেক ছোট, এগুলো আর ডিরেক্ট আমরা ধানের তুষের ভিতর রাখতে পারবো না। অনেকেই পেপার ইউজ করে, তবে পেপার থেকে আমার মনে হয় চটের বস্তাটাই ভালো। এগুলাতে খুব ভালো গ্রিপ পায় বাচ্চা, প্যারালাইজড হওয়ার সম্ভাবনা থাকে না। পেপার দিলে ওই রকম ভালো গ্রিপ পায় না, যে বাচ্চাগুলা দাঁড়াইতে পারে না ঠিকঠাক মতো, ওইগুলাও চটের বস্তা পাইলে ওইখানে ভালো গ্রিপ পায়, যেহেতু ওইখানে গ্যাপ থাকে হালকা পাতলা, আর ওইখানে স্লিপও হয় না। পেপারের ভিতর বাচ্চা স্লিপ খাইতে পারে, ওই জন্য ওইরকম ভালো গ্রিপও পায় না। আমি সবসময় চটের বস্তাই ব্যবহার করি, যে সবসময় যেগুলোই ব্রুডিং করছি, টার্কির বাচ্চা হইতে কোয়েলের পাখি, এরপর অন্যান্য যেসব প্রজাতির মুরগি ব্রুডিং করছি, সব কিছুতে আমি চটের বস্তাই ব্যবহার করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।